নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries-তে স্বাগত। আজকের রেসিপি হলো সিম্পল কাতলা মাছের কারি। লাগছে নুন হলুদ দিয়ে আগে থেকে ভাজা কাতলা মাছ, তারপরে লাগছে চারটে কাঁচা লঙ্কা, আদা কুচি, হাফ পেঁয়াজের টুকরো, হাফ পেঁয়াজ কুচি, রসুন মিক্সিতে দিয়ে রেখেছি আগে থেকে, টমেটো, অল্প গোটা জিরে, এটা একটা পেস্ট করব। হলুদ, চিনি, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা, অল্প গোটা জিরে আর হাফ কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি বাদবাকি মশলাগুলো দেব। মিনিট হলো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবার বাকি আমি মিক্সির মধ্যে কাঁচা লঙ্কা, রসুন, আদা আর হাফ গোটা পেঁয়াজ দিয়ে যে পেস্টটা করে রেখেছি ওই পেস্টটা দিয়ে দিলাম। খুব সিম্পল একটা রান্না। বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমেই দেবো হলুদ, তারপরে দেবো নুন, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে নেব। দেখুন, মিনিট পনেরো ভালো করে কষাবো, না কষালে টমেটোর একটা কাঁচা গন্ধ থেকে যাবে। মশলাটা কষে গেছে, পনেরো মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটা জোরে করে দেবো। এরপরে আমি জল ঢেলে দেবো। খুব বেশি ঝোল হবে না, খুব বেশি শুকনো হবে না। এবার আমার ঝোলটা একটু ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি কাতলা মাছগুলো দিয়ে দেবো এক এক করে, সবটাই একবারে দিয়ে দিলাম।
এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো। এবার ঝোলটা আমার পাঁচ মিনিট ঢেকে আছে, ফুটলে আমি গরম মশলা দিয়ে নামালেই আমার কমপ্লিট কাতলা মাছ। এবার ঢাকনাটা খুলে নেব। আর দশ মিনিট মাছটা দেখুন কি সুন্দর একটা দেখতে হয়ে। এরপরে আমি অল্প ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। হালকা করে নাড়িয়ে নিলে আমার মাছ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমার সিম্পল মাছের কারি কমপ্লিট। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।